আমাদের এই যে বড় ভাই সেলিব্রিটি বাইক আছে, তো এখানে মুদিমালের বিষয়ে কিছু কথা বলবেন ভাইয়া। তো এখানে ভাইয়ার সাথে কিছু কথা বলা যাক। বড় ভাইয়া, কিছু মানে আপনার ব্যবসা নিয়ে কিছু কথা বলেন।
আর কি বলবো, বলার কিছুই নাই। হাতে ব্যথা পাই হাত ফুলে গেছে। নতুন এটা বাইরে এসে যে হালকো, এই প্রোডাক্টটা মাত্র আনলাম, একবারে নিউ। এখন পর্যন্ত আমাকে ফরিদপুরে এদিকে প্রোডাক্টটা বিক্রি করে নাই। ডেগো কোম্পানি ড্রাই কেক বিস্কিট দশ টাকা দামের নতুন। ডেগো কোম্পানির মজো দশ টাকা দামের বিস্কুট একদম নতুন। লেক্সিস কোম্পানির অলিম্পিকের হয়, এটাও ডেগো কোম্পানির, এটাও একদম নতুন। প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা বিস্কিট একদম নতুন নতুন, ঠিক আছে।